আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অ্যারাবিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো রোজার কিছু নিয়ম নীতি। এটা কিন্তু রমজান মাস চলতেছে, আজকে হইতেছে চতুর্থ নম্বর রোজা। তো রমজানের কিছু নিয়ম নীতি রয়েছে, যেরকম করে ধরুন সেহরি থেকে নিয়ে ইফতার পর্যন্ত উযু, গোসল, আমাদের কতগুলো কাজ এরকম থেকে যায় যেগুলোর জন্য কি হয়ে যায়, রোজা মুকরু হয়ে যায়। তো এইগুলোর বিষয়ে আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিব। সেহরি থেকে নিয়ে ইফতার পর্যন্ত আমাদের কি কি করণীয় আমাদের দৈনন্দিন করতে হয়, তো এইগুলোর বিষয়ে আমি আপনাদেরকে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিব। তো আপনারা কিন্তু এই ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে শেষ পর্যন্ত, আপনারা এখানে দেখতে পারতেছেন সময় আর টাইম, এখানে লেখা রয়েছে সময় টাইম, তারপর সেহরি কিরকম করে করতে হবে, তারপর ইফতার আমাদের কিরকম করে করতে হবে, তারপর ওযু করার নিয়ম নীতি, গোসল করার নিয়ম নীতি, রমজান মাসে কিরকম করে ওযু গোসল করতে হবে। তো কিছু এরকম হয়ে যায়, আমাদের ব্যতিক্রম হয়ে যায়, রোজা মুকরু হয়ে যায় ওযু করার জন্য, গোসল করার জন্য, তো এগুলো নিয়ম নীতি। তারপর রোজা মুকরু হয় কি কি কারণে, তারপর বেমারিদের রোজা, বেমারি যদি থাকে তাহলে তাদের রোজা কিরকম করে রাখতে হবে, তারপর নামাজ আর তারাবির বিষয়টা আপনাদের বুঝিয়ে দিব। তারপর দেখুন এখানে পুরুষদের কিছু নিয়ম, পুরুষদের কিন্তু আলাদা করে কিছু নিয়ম রয়েছে পুরুষদের জন্য, তারপর মহিলাদের কিছু নিয়ম রয়েছে মহিলাদের জন্য। তো আপনাদেরকে এই টপিকগুলোর বিষয়ে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিব। তো আপনারা কিন্তু এই ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে শেষ পর্যন্ত দেখবেন যদি আপনারা রোজার বিষয়ে কিছু জানতে চান। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটা আরম্ভ করি। তো প্রথমে আসুন কি সময়, টাইম। টাইম কিন্তু আমাদের কি করতে হয়, মেনটেন রাখতে হয়। টাইমটা কিন্তু হচ্ছে ভেরি ডেঞ্জারাস বস্তু টাইমটা। তো টাইম আপনাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে। আজকালকে এরকম হয়েছে যে মাদ্রাসার মধ্যে থেকে যেগুলো চার্ট দিয়ে যায় সেগুলোতে কিন্তু রমজানের তালিকা দেওয়া থাকে, সেহরি কখন করতে হবে, ইফতার কখন খুলতে হবে, সেগুলোতে দেওয়া রয়েছে, ক্যালেন্ডারের মধ্যেও দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে ক্যালেন্ডারের মধ্যে ভালো করে দেখে নেবেন যে আমাদের এইখানে কখন ইফতার করতে হবে, কখন সেহরি করতে হবে। তো এগুলো কিন্তু ভালো করে মেনটেন করবেন, কারণ এরকম হয়ে যায় মাঝে মাঝে একটা মসজিদে যদি আজান দিয়েছে আর একটা মসজিদে আজান দেয় 1 মিনিট পর, এরকম হয়ে যায়। তো এটা কিন্তু ভালো করে খেয়াল রাখবেন। এক্ষেত্রে কিন্তু ভালো করে মনে রাখতে হবে যে যখন আপনি সেহরি করবেন, সেহরি করার ম্যাক্সিমাম 5 মিনিট পূর্বে আপনারা কি করবেন, সেহরি করা শেষ করবেন, মানে খেয়ে দিয়ে শেষ করে নেবেন, নিয়ত করে ফেলবেন রোজার জন্য 5 মিনিট পূর্বে। এটা খুব ভালো করে খেয়াল করে শুনবেন। আর যদি কখনো এরকম হয়ে যায় উঠতে কখনো কখনো এরকম হয়ে যায় অনেক দেরি হয়ে যায়, হয়তো আপনি ঘুমের থেকে উঠতে পারেননি, তো এরকমও হয়ে যায়। যদি আপনাদের 1 মিনিট বা 2 মিনিট থেকে থাকে তাহলে আপনারা একটা খেজুর যদি খেয়ে এক গ্লাস পানি খেয়ে ওরকম করে কি রোজার নিয়ত করতে পারবেন। একটা খেজুর এক গ্লাস পানি দিয়ে আপনারা রোজার নিয়ত করতে পারবেন। আরো যদি এরকম হয়ে যায় মাঝে মাঝে যে আপনি উঠতেই পারেননি, তো সেরকম করে কিন্তু আপনারা রোজার নিয়ত করবেন। উঠতে পারেননি তো আপনাদের সারাদিন যদি রোজা রাখতে চান তাহলে কিন্তু আপনাদের আর কিচ্ছু খাওয়া যাবে না, ওইরকম করে কি রোজা রাখতে হবে। অবশ্যই আপনারা ফরজ রোজাগুলো ভালো করে খেয়াল করে শুনবেন যে ফরজ রোজাগুলো কিন্তু ভালো করে করবেন, এগুলো কিন্তু ফরজ রোজা, সুন্নত নয়, ফরজ রোজা। যেরকম করে আমাদের 5 ওয়াক্ত নামাজ ফরজ নামাজ, তো এটা কিন্তু ফরজ রোজা, তো এটা কিন্তু অনেক সওয়াব রয়েছে। তো এরকম করে আপনাদের কি করতে হবে, সেহরি করতে হবে ম্যাক্সিমাম 5 মিনিট। 5 মিনিট পূর্বে আপনাদের কি করতে হবে, সময়ের 5 মিনিট পূর্বে আপনাদের সেহরি করা শেষ করতে হবে। তো খাওয়ার দোয়া, খাওয়ার পরের দোয়া, এগুলো বলার পর তখন আপনাদের নিয়ত করতে হবে। নিয়ত হইতেছে যেটা নিয়ত আপনারা করবেন রোজার জন্য, খাওয়ার পর যেটা নিয়ত করবেন যে আমি সারাদিন রোজা রাখবো, তো রোজা রাখার জন্য আপনি খেয়েছেন। সবচাইতে হাইয়েস্ট যেটা নিয়ত হচ্ছে সেটা হচ্ছে মনের নিয়ত। আপনি কিন্তু মনে মনে ভালো করে নিয়ত করতে হবে যে আমি আজকে সারাদিন কি করব, রোজা রাখবো, সারাদিন কি করব, রোজা রাখবো সারাদিনের জন্য। তো এরকম করে আপনাদের কি করতে হবে, নিয়ত করতে হবে। তারপর হইতেছে গিয়ে একটা হইতেছে অ্যারাবিকের নিয়ত। তো অ্যারাবিকের নিয়ত আপনারা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি আপনারা নিয়ত করেন তাহলে কিন্তু অনেক ভালো রোজার জন্য। তো নিয়তগুলো ভালো করে শুনবেন। নিয়ত কিন্তু দুই রকমে করা যায়, একক রকমে করা যায়, দুই রকম আপনাদের বুঝিয়ে দিচ্ছি। নাওয়াইতুয়ান আসমা গাদাম মিন শাহরি রমজানাল মুবারাকি ফারজুল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, এরকম করে আপনারা করতে পারবেন। আরেকটা হইতেছে আপনারা আরেক ভাবে করতে পারবেন, ওয়া বিসাওমি গাদিন নাওয়াইতু শাহরি রমজান, এরকম করে আপনারা কি নিয়ত করতে পারবেন। তো সেহরি আপনাদের এরকম করে করতে হবে যেরকম করে আপনাদের শিখিয়ে দেওয়া হলো। ইফতারটা ভালো করে খেয়াল রাখবেন। এখানে যে সময় দেওয়া রয়েছে সময়টা কিন্তু সেহরিতে আপনাদের অনেক জরুরি, সেহরি করার সময় সময়ের অনেক দরকার। তারপর ইফতার, ইফতারটার মধ্যেও কি সময়, এটা যে টাইম দেওয়া হয়েছে সময়, সময় কিন্তু ইফতারের মধ্যেও খেয়াল রাখতে হবে। আর আপনারা যে সেহরি করবেন, সেহরি করার পূর্বে যখন আপনি ঘুমের থেকে উঠবেন, ঘুমের থেকে ওঠার পর আপনাদের দাঁত পরিষ্কার করে ভালো করে মেজে নেবেন, কলগেট দিয়ে হোক বা যে কোনো আয়ুর্বেদিক ওষুধ দিয়ে হোক, ভালো করে কি করবেন, দাঁত মেজে নেবেন। তো সেহরির সময় অবশ্যই ভালো করে মেজে নেবেন, দাঁতগুলো ভালো করে পরিষ্কার করে তারপর খাবেন। কারণ ইফতারের সময় কিন্তু আপনি কলগেট দিয়ে ব্রাশ দিয়ে ব্রাশ করতে পারবেন না, কলগেট দিয়ে ব্রাশ করতে পারবেন না ইফতারের সময়, এটুকু ভালো করে মনে রাখবেন। যদি আপনি সেহরিতে ভালো করে ব্রাশ করেন তাহলে ইফতারের সময় মেসওয়াক করলে হয়ে যাবে। ইফতারের সময় শুধুমাত্র মেসওয়াক করবেন। তারপর আজানের 1 মিনিট আগেও আপনি খেতে পারবেন না, আজানের পরে খেতে হবে। তথাপিও আজান যে হবে সেটি আপনাদের কি করতে হবে, চার্ট আপনাদের দেখতে হবে। এটা তালিকা দেওয়া রয়েছে ইফতার কখন আজকের জন্য, তো এরকম করে তালিকা দেখে তারপর আপনারা ইফতার করবেন। আজান 1 মিনিট পরেও হয়ে যায়, 1 মিনিট আগে হয়ে যায়। তো ইফতার যখন করবেন তখন আপনারা টাইম, ইফতারের কিন্তু ইফতার করার সময় একটা দোয়া রয়েছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়াটা যদি আপনারা পড়েন তথাপি ইফতার আপনাদের হয়ে যাবে। বেশি সময় আপনারা থাকবেন না, বেশি সময় থাকা যাবে না। যখনই টাইম হয়ে যাবে তখনই আপনারা কি করবেন, ইফতার করবেন। এক্ষেত্রে টাইমের ব্যবহার কিন্তু এসে যায়। তারপর উযু করার নিয়ম, আমরা যে 5 ওয়াক্ত নামাজ পড়ি, হ্যাঁ রমজানে কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়, অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আর ঈশার নামাজ কিন্তু রোজার পরে পড়তে হয়। সেহরির থেকে নিয়ে মাগরিব পর্যন্ত 4 ওয়াক্ত নামাজ। তো 4 ওয়াক্ত নামাজ আমাদের কি করতে হয়, উযু করতে হয়। ফজরের নামাজ যদি উযু করতে না হয় তথাপিও কিন্তু ফজরের নামাজও উযু করবেন ভালো, কারণ ফজরের নামাজ থেকে নিয়ে মাগরিব পর্যন্ত উযু করতে হয়। উযু করার ক্ষেত্রে ভালো করে খেয়াল রাখবেন যে আপনারা যে কুলি করবেন, কুলি যে করবেন, কুলি কিন্তু গড়গড়া সহিত করা যাবে না। কুলি কি করতে হবে, মুখের ভিতরে পানি নিতে হবে, কিন্তু গড়গড়া সহিত করা যাবে না। হালকিতে কিন্তু পানি পৌঁছে গেলেই রোজা মুকরো হয়ে যাবে। তারপর নাকে যে পানি দিবেন, নাকে পানি দেওয়ার পর এরকম করে ভিতরে টেনে দিবেন না, এরকম করে ভিতরে টানবেন না, নাকের নরম জায়গায় একটু করে হালকা করে পানি দিবেন, এরকম করে দিলেই হয়ে যাবে। এরকম করে উযু করবেন। আপনারা যদি ভিতরে টান দেন তাহলে কিন্তু রোজা মুকরু হয়ে যাবে। এক্ষেত্রে ভালো করে খেয়াল রাখবেন, মনে রাখবেন। তারপর আসুন গোসল করার সময়। গোসল করার সময় এরকম করে হয়ে যায়। গোসল করা পুরুষ আর মহিলা একরকম করে করতে হয়। যেরকম করে ধরুন রমজান মাসে গোসল করবেন যখন, তখন আপনাদের হাত ধুইতে হয়, যেরকম করে ফরজগুলো রয়েছে গোসলের। তো সেক্ষেত্রে আপনারা গড়গড়া সহিত কুলি করতে পারবেন না। যদি আপনাদের কি হয়ে যায়, গড়গড়া সহিত আপনারা কুলি করতে পারবেন না। যদি রোজা থাকা অবস্থায় গড়গড়া সহিত কুলি করা যাবে না। তারপর হইতেছে কানে পানি এরকম করে দেওয়া যাবে না, কানের ভিতরে পানি পৌঁছে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো এই যে গোসল রয়েছে, এই গোসলটা কিন্তু অবশ্যই আপনারা একটা বালতিতে পানি নিয়ে সেখান থেকে পানি উঠিয়ে আপনার মাথা ঢালবেন। আপনি পুকুরে নদীতে এরকম করে কিন্তু যেতে পারবেন না, নদীতে পুকুরে গোসল করতে পারবেন না রমজান মাসে রোজা থাকা অবস্থায়। ভালো করে মনে রাখবেন, রোজা থাকা অবস্থায় আপনারা যে গোসল করবেন নদীতে তারপর পুকুরে আপনারা গোসল করতে পারবেন না। কারণ পুকুরে নদীতে যদি গোসল করেন কান দিয়ে পানি ঢুকবে, তারপর নাক দিয়ে পানি ঢুকবে, মুখ দিয়ে পানি যদি হালকিতে চলে যায় তাহলেও কি রোজা মুকরো হয়ে যাবে। এক্ষেত্রে ভালো করে মনে রাখবেন, আপনারা পুকুরে আর নদীতে গোসল করবেন না রোজা থাকা অবস্থায়। পানি নিয়ে পানি একটা লোটাতে পানি নিয়ে কি মাথায় ঢালবেন, এরকম করে আপনাদের গোসল করতে হবে। আর অবশ্যই ভালো করে মনে রাখবেন, গোসল করার সময় ভিজা কাপড় বেশি সময় শরীরে থাকা যাবে না, যেহেতু তাড়াতাড়ি সম্ভব গোসল করে নেবেন রমজান মাসে। আর গোসল করার মধ্যেও কিন্তু আপনি সাবান ব্যবহার করতে পারবেন, সাবান ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই, রোজায় কোনো ক্ষতি হবে না। তারপর আপনি তেলও ব্যবহার করতে, সরিষার তেল যেরকম রয়েছে আর বিভিন্ন ধরনের তেলগুলো আপনি ব্যবহার করতে পারবেন, আতর ব্যবহার করতে পারবেন, সুরমা ব্যবহার করতে পারবেন। কি রোজা থাকা অবস্থায় রোজার কোনো ক্ষয়ক্ষতি হবে না, এটুকু ভালো করে মনে রাখবেন। যেগুলো আপনাদের গোসলে বলে দিয়েছি এটা কিন্তু দৈনন্দিন আমাদের করতে হয়, রোজা থাকা অবস্থায় গোসল আমাদের করতে হয়, তো এটুকু ভালো করে খেয়াল করে মনে রাখবেন। সাবান, তেল এগুলো আপনি ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তারপর আসুন কি রোজা মুকরু হয়ে যায়। আমরা সেহরি করি, সেহরি করার পর আমাদের হয়তো দাঁতে অনেকেরই বেমার থেকে যায়, তো দাঁতের মাঝখানে কি যেগুলো আমরা খাই সেগুলো বেজে থাকে সেখানে, তো এই যেগুলো বেজে থাকে সেগুলো দাঁতের থেকে বাহির করে নিয়ে হাতে নিয়ে আবার মুখে দিয়ে সেটা খাবেন না। দাঁতের থেকে বাহির করে কি যদি দাঁতে বেজে থাকে তাহলে দাঁতের থেকে বাহির করে ফেলে দিবেন, কিন্তু একেবারে গিলে খাবেন না। যদি গিলে খেয়েছেন তাহলে কিন্তু আপনাদের রোজা মুকরু হয়ে যাবে, এক্ষেত্রে ভালো করে মনে রাখবেন। আরেকটা স্টেপ রয়েছে কি, এই যে কখনো কখনো এরকম হয়ে যায়, সবজি রান্না করতেছেন, আমাদের মা বোনরা এরকম হয়ে যায় যে সবজি রান্না করতেছেন, রান্না করার সময় একটু নিয়ে মুখে দিবেন কিরকম লাগে দেখার জন্য, তো এটা কিন্তু করা যাবে না। সবজি নিয়ে মুখে দেওয়া যাবে না, যদি দেন জিহ্বাতে যদি ভরে যায় সেটা কিন্তু কি হয়ে যায়, রোজা মুকরু হওয়ার সম্ভাবনা থাকে। তো মুখে সবজি দিয়ে চেক করা যাবে না যে সবজিটা কিরকম হয়েছে, এক্ষেত্রে ভালো করে মনে রাখবেন। আমাদের মা বোনদেরকে বলছি কারণ তারাই রান্না করে, তো পুরুষরাও কখনো কখনো রান্না করে, তো আপনারাও এরকম করে চেখে দেখতে পারবেন নাকি রোজা মুকরু হয়ে যাবে। আর রোজা মুকরুর ক্ষেত্রে আরেকটা হয়ে যায় যে মুখ ভরে বমি করা যাবে না। হ্যাঁ, মুখ ভরে বমি করা যাবে না। যদি কোনো বেমার থাকে তো বেমারের জন্য যদি হয়ে যায় তো আপনাদের রোজা কাজা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের কাজা রোজা করতে হবে। কিন্তু যদি মুখ ভরে বমি চলে আসে এরকম করে করতে হবে। আর মুখ ভরে যদি বমি আসে তাহলে রোজা কিন্তু ভেঙে যাবে, তো আপনাদের কাজা করতে হবে বেমারের জন্য, এবং মুখ ভরে বমি চলে আসে। আর একই নিয়মে কি রক্ত যদি চলে আসে তথাপিও কি কাজা রোজা করতে হবে, রোজা ভেঙে যাবে যদি মুখ ভরে রক্ত চলে আসে এরকম করে। তো এক্ষেত্রে ভালো করে মনে রাখবেন। তারপর বেমারিদের রোজা কিছু রয়েছে, আর রোজা মুকরু হওয়ার আরো অনেক কিছু নিয়ম রয়েছে, তো এগুলো একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব নয়, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর বেমারিদের কিছু নিয়ম রয়েছে, যদি বেমারি হয় তাদেরকেও কিন্তু কিছু নিয়ম রয়েছে।
যদি একেবারে অচল হয়ে যায়, রোজা থাকা যদি অসম্ভব হয়ে যায়, তাহলে কিন্তু রোজা না থাকাটা ভালো। ভালো করে মনে রাখবেন, যদি বেমার বেশি থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা এটুকু ভালো করে মেনটেন করবেন, রোজা রাখবেন না বেমার বেশি থাকলে। যদি আপনারা রোজা রাখতে পারেন, রোজার যদি কোনো ক্ষয়ক্ষতি না হয়, কষ্ট না হয়, তাহলে আপনাকে রোজা রাখতে হবে যদি আপনি ভালো থাকেন। আর যদি বেমার বেশি থাকে তাহলে রোজা রাখা লাগবে না। কিন্তু এখানে আরেকটা নিয়ম রয়েছে, যদি আপনাদের বেমার 2 দিন 3 দিনের জন্য থাকে, 2 দিন পরে ভালো হয়ে গিয়েছে, তো সেখান থেকে আপনাদের রোজা রাখতে হবে। কিন্তু যে 2 রোজা আপনি কাজা করেছেন সেই কাজা রোজা কিন্তু আপনাকে পরবর্তীতে গিয়ে করতে হবে, যদি আপনাদের বেমারের জন্য এরকম করে কাজা হয়ে যায়। তারপর যদি এরকমও বেমার থেকে যায় যে পুরো মাসটাই বেমার, এখানে ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই, পুরো মাসটাই বেমার থাকবে, বুড়ো হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে? কাফফারা দিতে হবে। বেমার যদি পুরো মাসটাই থেকে যায় সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে? কাফফারা দিতে হবে। এগুলো আলিম উলামার সঙ্গে আপনারা বসে ডিসকাস করবেন। তো বেমারিদের জন্য এই নিয়মটা আপনারা অবশ্যই মেনে চলবেন। তারপর আসুন কি নামাজ আর তারাবি। আপনাদেরকে যে বললাম যে রমজান মাসে যতটুকু পারবেন আপনারা ইবাদত করেই থাকবেন, কারণ রমজান মাসে যদি আপনারা ইবাদত বেশি বেশি করেন তাহলে কিন্তু এটার 60 গুণ পর্যন্ত আপনারা সওয়াব পাবেন। এগুলো নর্মাল দিনে যেরকম করে আপনারা ইবাদত করবেন, যেরকম একবার সুবহানাল্লাহ বললে একবার সুবহানাল্লাহ পড়ার সওয়াব পাবেন। তো রমজান মাসে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো যদি পড়েন তাহলে কিন্তু 60 গুণ পর্যন্ত কি হয়ে যায়, এটা হয়ে যায় 60 গুণ পর্যন্ত আপনারা সওয়াব পাবেন, 60। তো তারপর আসুন কি তারাবি। তারাবি কিন্তু আপনাদেরকে সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমার ভালো করে দেখতে পারেন। আমার একটা ভিডিও বানিয়ে দিয়েছি তারাবির বিষয়ে, স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিয়েছি কখন কিরকম করে পড়তে হবে, খতম তারাবি কিরকম করে পড়তে হবে, সূরা তারাবি কিরকম করে পড়তে হবে, সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি তারাবির বিষয়ে। তারাবির বিষয়টা আপনাদেরকে বলছি, তারাবি কিন্তু অবশ্যই আপনারা 20 রাকাত পড়বেন। যদি আপনাদের শরীর ভালো থাকে তাহলে অবশ্যই আপনারা 20 রাকাত পড়বেন। তারাবির নামাজ হইতেছে সুন্নত নামাজ। রোজার সঙ্গে তারাবির সঙ্গে কিন্তু কোনো মিল নেই, কারণ রোজা হইতেছে কি ফরজ, রোজাগুলো কি ফরজ, তারপরে সুন্নত গুলো হইতেছে কি সুন্নত। যদি আপনি তারাবি নাও পড়েন তো তাতে কিন্তু কোনো গুনাহ হবে না, কিন্তু সুন্নত নামাজ যদি তারাবি আপনি পড়েন তাহলে কিন্তু অনেক সওয়াব রয়েছে সেখানে। তো অবশ্যই আপনারা সুন্নত গুলো ভালো করে পড়বেন, কারণ কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এরকম করে বলবে, হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এরকম করে বলবে যে যদি আপনাদের ফরজ যদি কাজা হয়ে যায়, ফরজ নামাজ যদি কাজা হয়ে যায়, ফরজ নামাজ যদি কাজা থেকে থাকে তাহলে সুন্নত নামাজের বদৌলতে ফরজগুলো পুরা করে দিবে, সুন্নতের বদৌলতে ফরজগুলো পুরা করে দিবে।
তো এরকম করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো তারাবি যে সুন্নত নামাজ রয়েছে 20 রাকাত, 20 রাকাতে অবশ্যই আপনারা পড়বেন। এক্ষেত্রে ভালো করে মনে রাখবেন, যদি আপনাদের শরীর ভালো না থাকে, যেরকম শরীর খারাপ থাকে, তো আপনি 8 রাকাত থেকে ধরুন 8 রাকাত 12 রাকাত এরকম করে আপনি পড়তে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছি তারাবির নামাজ কিরকম করে পড়তে হবে। চাইলে আপনারা আমার আগের ভিডিওটা ভালো করে দেখে নিতে পারবেন, সেখানে থাম্বনেলে দেওয়া রয়েছে। তারপর আসুন কি পুরুষদের কিছু নিয়ম আর মহিলাদের নিয়ম। তো পুরুষ আর মহিলাদের কিছু নিয়ম রয়েছে রোজা মুকরু হয়ে যায়। এক্ষেত্রে ভালো করে মনে রাখবেন, পুরুষ আর মহিলার কিন্তু কি হয়ে যায়, বীর্যপাত হয়। আমাদের সবারই হয়, বীর্যপাত হয়। তো বীর্যপাত হয়, তো যদি আপনাদের বীর্যপাত অনিচ্ছাকৃত ভাবে হয়ে যায়, সেরকম করে ইচ্ছাকৃত একটা রয়েছে, অনিচ্ছাকৃত, হ্যাঁ এটা একটা কি হয়ে যায়, আপনি আপনি হয়ে যায় বেমার থাকার জন্য। আরেকটা কি আপনি ইচ্ছা করে করেছেন, এটা কি ইচ্ছাকৃত ভাবে। তো আপনি যদি ইচ্ছাকৃত ভাবে যদি আপনাদের বীর্যপাত হয়, যেরকম করে ধরুন মোবাইল দেখেছেন, মোবাইলে হয়তো খারাপ ভিডিও দেখেছেন, হ্যাঁ বর্তমান তো মোবাইলে চলে আসে, তো মোবাইলে খারাপ ভিডিও দেখেছেন, তো সেখান দেখে আপনার কি বীর্যপাত হয়েছে, এটা কি ইচ্ছাকৃত ভাবে। আপনি কোনো একটা জায়গায় গিয়েছেন, হয়তো কাউকে ধরেছেন এরকম করে, তো ধরার জন্য হয়ে যায়। কখনো কখনো আপনি তো জানেন কি কি কারণে বীর্যপাত হয়। তো ইচ্ছাকৃত ভাবে যদি বীর্যপাত হয় তাহলে কিন্তু আপনাদের রোজা কি হয়ে যাবে, মুকরু হয়ে যাবে, রোজা ভেঙে যাবে। যদি ইচ্ছাকৃত ভাবে কি হয়ে যায়, এটা হয়ে যায়, বীর্যপাত হয়ে যায়, পুরুষ আর মহিলা উভয় কিন্তু। আর যদি অনিচ্ছাকৃত ভাবে হয়ে যায়, যেরকম করে ধরুন বেমার আছে, বেমার থাকার জন্য হয়ে যায়, আপনি আপনি এরকম করে হয়ে যায়, শুয়ে থাকলে এরকম হয়ে যায়, তো যদি অনিচ্ছাকৃত ভাবে হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনাদের রোজা মুকরু হয়ে যাবে, কিন্তু এটা আপনাদের কাজা করতে হবে, কাজা না রোজা করতে হবে। যদি কাজা রোজা করেন তাহলে এটার সওয়াবটা কম পাবেন, কিন্তু রোজাটা হয়ে যাবে কাজা রোজার নিয়মে। এটা যদি আপনাদের অনিচ্ছাকৃত ভাবে হয়ে যায় তো এক্ষেত্রে কি করবেন, আপনার কাজা রোজা করতে হবে, ভালো করে মনে রাখবেন। তো পুরুষদের আরো কিছু নিয়ম রয়েছে, যেরকম করে ধরুন স্বপ্নদোষ হয়ে যায়, মাঝে মাঝে এরকম হয়ে যায়, তো স্বপ্নদোষ হওয়ার জন্য কিন্তু আপনাদের কি করতে হয়, গোসল করতে হয়। তো স্বপ্নদোষ হয়ে গেল কিন্তু কি হয়ে যাবে, রোজা মুকরু হয়ে যাবে, কিন্তু আপনি কাজা করতে হবে আপনাকে। তারপর হইতেছে মহিলাদের কিছু নিয়ম। তো মহিলাদের আরেকটা নিয়ম রয়েছে, এটা তো বেমার নয়, কিন্তু এটা শারীরিক আমাদের হয়তো মা বোনদের এটা চলে আসে। তো সেক্ষেত্রে ভালো করে এটার নাম হচ্ছে যে হায়েজ নিফাস। তো হায়েজ নিফাস যদি হয়ে যায়, এটুকু ভালো করে মনে রাখবেন, হায়েজ নিফাস যদি হয়ে যায় 4 দিন, 10 দিন, 7 দিন, কারো কারো এরকম হয়ে যায়। যদি 10 দিন পর্যন্ত হয়ে যায়, 10 দিন পর্যন্ত টাইম থাকে, তো 10 দিন পর্যন্ত হয়ে গেলে আপনি কি করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, রোজাও রাখতে পারবেন। এক যেদিন থেকে শুরু হবে 10 দিন পর্যন্ত হয়ে গেলে আপনি নামাজ রোজা সব পড়তে পারবেন। 10 দিন পর্যন্ত ভালো হয়ে যায়। যদি 10 দিন পার হয়ে যায়, আপনার এখনো ভালো হয়নি, 10 দিন পার হয়ে গিয়েছে তথাপিও ভালো হয়নি, তো আপনি ভালো ডাক্তারের কাছে গিয়ে আপনি বলবেন, হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে রোজা আর নামাজ পড়া যাবে না যদি 10 দিন পার হয়ে যাওয়ার পরেও যদি আপনাদের বেমারটা ভালো না হয়। তো যত তাড়াতাড়ি বেমারটা ভালো হবে তত তাড়াতাড়ি ভালো, আপনি নামাজ পড়তে পারবেন। কিন্তু নামাজ যদি না পড়েন তথাপি আপনি তসবিহগুলো পড়তে পারবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো পড়তে পারবেন। সেক্ষেত্রে ভালো করে মনে রাখবেন যে রোজা আর ফরজ নামাজ আপনি কিন্তু পড়তে পারবেন না কখন? যতক্ষণ পর্যন্ত ভালো না হবে ততক্ষণ পর্যন্ত মহিলাদের এই নিয়মে কিন্তু পড়তে হবে। আর আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আশেপাশের যেগুলো হুজুর রয়েছে তাদের কাছে শুনে ভালো করে ডিসকাস করে নেবেন এই বিষয়ে। তো আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে আমাদের দৈনন্দিন কি কি করণীয় কাম আমরা করেই থাকি এগুলোর বিষয়ে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। তো এক্ষেত্রে আরেকটা কথা ভালো করে মনে, রোজা যে মুকরু হয়ে যায়, আপনি রোজা রয়েছেন, আপনি নিজেকে কষ্ট দিবেন না রোজার সময়, রোজা থাকার সময় আপনি নিজেকে কখনো কষ্ট দিবেন না। আপনার কাজ অনেক রয়েছে, হ্যাঁ, সকাল সকাল একটু করে আপনি কাজটা সেরে দিতে হবে, কারণ রোজা আপনি রয়েছেন। যদি আপনার কামের জন্য যদি আপনার অসুবিধা হয়, রোজার যদি কষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু রোজা মকরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে ভালো করে মনে রাখবেন, আপনি রোজার মাসে অত কাম করা যাবে না, ইবাদতগুলো বেশি বেশি করতে হবে। এক্ষেত্রে ভালো করে খেয়াল রাখবেন যাতে রোজাদার কষ্ট না হয়। তো আপনাদেরকে আমি সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি যেগুলোর বিষয়ে আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম, সুন্দর করে ভালো করে বুঝিয়ে দিয়েছি। আমি আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে সুন্দর করে একটা ভালো করে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে সুন্দর করে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এগুলো নিয়ে কিন্তু আমি আবারও লাইভে চলে আসবো, তো আপনাদের সঙ্গে সেখানেও ভালো করে ডিসকাস করব। আর হ্যাঁ, আপনারা যদি আমার আগের ভিডিওগুলো না দেখে থাকেন তো আমার আগের ভিডিওগুলো ভালো করে দেখে নেবেন। সেখানে কিন্তু আমি সূরাগুলো ভালো করে বুঝিয়ে দিয়েছি, 5 ওয়াক্ত নামাজের ভিডিও বানিয়ে দিয়েছি, তারপর হইতেছে যেগুলো দোয়া রয়েছে, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, তাহলে এগুলোর বিষয়ে আমি সুন্দর করে ভালো করে শর্ট ভিডিওগুলো বানিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলো ভালো করে দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি আপনারা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে সেখানে ফলো করে রাখবেন। আর হ্যাঁ, আপনার জরিয়তে যাতে আরো 10 জন ভাই কোরআন শরীফ ভালো করে সহি শুদ্ধ করে পড়তে পারে, নামাজগুলো সহি শুদ্ধ করে পড়তে পারে, তারাবির নিয়ম নীতি ভালো করে বুঝতে পারে, শিখতে পারে, তো আপনারা আরো 10 জন ভাইয়ের কাছে আমার এই ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন। আপনার জরিয়তে যদি আরো 10 জন ভাই কোরআন শরীফ শিখতে পারে তাহলে আপনিও সওয়াবের ভাগীদার হবেন। তো আপনারা কিন্তু অবশ্যই আরো 10 জন ভাইকে শেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা অন্য ভিডিওতে। তো এখনের জন্য আসসালামু আলাইকুম।